Yo, what's up guys, it's Mr. Triple and welcome to my channel. Guys, দেখো আমরা কিসের ভিতর রয়েছি? আমরা কি কোনো রকমের বাসের ভিতর রয়েছি? না না। আমরা কি কোনো প্লেনে রয়েছি? না গাইস, সেটাও না। আমরা আসলে এই আকাশের উপরে একটা ট্রেনের ভিতর রয়েছি। হ্যাঁ গাইস, আমরা একটা রেল গাড়ির ভিতর রয়েছি আর রেল লাইনের উপর দিয়ে আকাশ পথে এটা যাইতেছে। দেখো কি জোস লাগতেছে। এই জিনিসগুলো এখনো পর্যন্ত আমাদের গেমে আসেনি কি, কিন্তু খুব শীঘ্র আসতে আছে। আর কেন এই জিনিসগুলো দিতে আছে জানো? এই রেলগাড়ির সামনে দেখো 8 লেখা রয়েছে। হ্যাঁ গাইস, আমাদের ফ্রি ফায়ারের 8 বছর পুরনোতা আছে এবং সেই 8 ইয়ার অ্যানিভার্সারি উপলক্ষে আমাদের ফ্রি ফায়ার স্পেশাল অনেক কিছু আসা আছে। ওর মধ্যে থেকে এইটা হচ্ছে একটা ভাই রেলগাড়িতে করে আমরা যাওয়া আসা করতে পারবো। আর শুধুমাত্র সেটাই না, আমি একটু সামনে যেয়ে তোমাদেরকে দেখাইতেছি আমাদের অনেক অনেক ইভেন্ট কিন্তু চলতেছে। ওর মধ্যে থেকে একটা ইভেন্ট হচ্ছে এই যে এইটা। ভাই সব এখনো পর্যন্ত আমি ঠিকমতো জানি না এটা কি, কিন্তু কোনো সমস্যা নেই, নিচে যাওয়ার পরে যে বুঝতে পারবো। এই পুরো আকাশ থেকে নিচ পর্যন্ত এরকম পোস্টার লাগানো ভাই। আর নিচে যে স্পেশাল কিছু মনে হয় আমাদের জন্য রয়েছে সেটা তোমাদেরকে একটু পরেই দেখাইতেছে। এই দেখো আমার সাথে আরেকটা এনিমিও নামতেছে এভাবে করে আস্তে আস্তে করে, যেন দেখতে দেখতে নামতে পারে। ভাই এখানে দেখো কত কিছু রয়েছে, আমাদের ইলাইট পাসগুলো রয়েছে, আমাদের ক্রিমিনাল বান্ডিলগুলো রয়েছে, কোবরা বান্ডিলগুলো রয়েছে। ভাই 8 ইয়ার অ্যানিভার্সারি উপলক্ষে ফ্রি ফায়ারের যে স্পেশাল কত কিছু আসতে যাচ্ছে ভাই। আর আমাদের এই জায়গাটা আসলে কিসের, কেন এত এত পোস্টার লাগানো সেইটা দেখা যাক। চলো গাইস আমরা নেমে গিয়েছি আর এইখানে কিছু একটা তো আমরা দেখতে পারতেছি আপাতত। এন্ড এইটা আসলে একটা ট্রেন স্টেশন। হ্যাঁ গাইস, এইখানে একটা ট্রেন স্টেশন যেখানে সবাই অপেক্ষা করবে ট্রেনের জন্য, কতক্ষণ পরে যে এইখানে ট্রেন আসবে গাইস আমাদেরকে নেয়ার জন্য, বুঝতেছো? আর ট্রেন এসে পুরো অন্য জগতে আমাদেরকে নিয়ে যাবে, যেইখান থেকে আমরা আবার ফাইট টাইট করে লুট টুট করতে পারবো। একটু পরেই তোমাদেরকে দেখাইতেছি, দাঁড়াও। এই দেখো, এই দেখো, ট্রেন মনে হয় আসার টাইমও হয়ে গিয়েছে। চলো গাইস তাড়াতাড়ি করে সামনের দিকে যাই। আর কোনো রকমের এনিমিকে এদিকে কোথাও রয়েছে না। এই দেখো ভাই ট্রেন এসে পড়ছে, let's go ভাই, কি জোস ভাই। দেখো না এই পোর্টালে করে এখানে একটা ট্রেন এসে পড়েছে। ফ্রি ফায়ারের ভিতরে প্রথমবারের মতো ট্রেন দিয়ে দিয়েছে ভাই, কি জোস লাগতেছে দেখো না। এই দেখো এখানে এখন আমরা ঢুকতে পারবো। আমাদের আর অল্প কিছু সেকেন্ড রয়েছে। উপরে দেখাইতেছে যে ট্রেন কখন ছাড়বে, ওই টাইমের মধ্যে যদি আমরা এই পোর্টালের ভিতরে থাকি, মানে এই স্টেশনের ভিতরে থাকি, তাহলে ট্রেন আমাদেরকে নিয়ে যাবে। আর নিয়ে যাবে হচ্ছে এই যে আলাদা একটা জগতের ভিতরে ভাই। আর এইখানে কি হবে জানো, এই র্যাঙ্ক ম্যাচের ভিতরে থাকা অবস্থায় এইখানে হবে 1 versus 1। হ্যাঁ, এইখানে আমাদের টোটাল মিলে দুইটা ট্রেন স্টেশন থেকে দুইজনকে নিবে। একটা স্টেশনে আমি ছিলাম, আরেকটি স্টেশনে আরেকটা এনিমি ছিল। তো ওই এনিমির সাথে এখন হবে আমার ভার্সেস। আমি গানগুলো নিয়ে নিয়েছি গাইস, আর এই যে সামনে এনিমিটা রয়েছে, এই চান্দকে যদি আমি মারতে পারি তাহলে যে আমার কাছে যে গানগুলো ছিল ওগুলো এবং আমাদেরকে একটা স্পেশাল জিনিস দিবে। যেমন এখানে নিচে লেখা উঠতেছে যে ইনফিনিট হিলিং আমাদেরকে দিবে। হিলার যে ছিল না গাইস, ওগুলো ইনফিনিট দিয়ে দিয়েছে।
মানে এখন থেকে শুরু করে আমাদের ইপিআর কমবেই না ভাই, এইরকম মারাত্মক একটা জিনিস দিয়ে দিয়েছে। যেহেতু আমি 1 ভার্সেস 1টাই জিতেছি, এর জন্য আমি যে গানগুলো ওইখান থেকে নিয়েছিলাম ওই স্পেশাল গানগুলো আমার কাছে রয়েছে, প্লাস হচ্ছে ওই স্পেশাল জিনিসটাও আমি নিয়ে নিয়েছি। আর এরকম স্পেশাল জিনিস মানে এই যে আনলিমিটেড হিলিং যে আমাকে দিল না, আনলিমিটেড ইপি আমাকে দিল এই পুরোটা ম্যাচের মধ্যে জন্য, এইরকম আরও রয়েছে গাইস। এরকম টোটাল মিলে 4টা থাকবে, এরকম 4টা স্টেশনও রয়েছে। এরকম নেক্সট স্টেশনে আমরা এসে পড়েছি। এই দেখো আমাদের জন্য ট্রেন এসে পড়ছে, let's go ভাই, ফ্রি ফায়ারের ট্রেন এসে পড়েছে ভাই ভাই ভাই। এখন আমরা এই দরজার ভিতর ঢুকবো, আর ঢোকার সাথে সাথে আমাদেরকে আবারও নিয়ে যাবে। দাঁড়া দাঁড়া, একটু পরে আমাদেরকে নিবে, এখন না, আরেকটু টাইম লাগবে গাইস। এইরকমই আর ম্যাপের আরও একটা জায়গাতে আমাদের স্টেশন খুলে গিয়েছে এবং ওইখানে যে এনিমিটা দাঁড়াবে ওর সাথে আমার আবারও ভার্সেস হবে। এরকম প্রত্যেকটা ভার্সেসের জন্য টোটাল মিলে 4টা স্টেশনে 4টা টাইমে আলাদা আলাদা ভার্সেস হবে, আর ওই 4টা ভার্সেসের জন্য আলাদা আলাদা 4টা পাওয়ার আপ আমাদেরকে দেওয়া হবে। যেমন প্রথম পাওয়ার আপটা ছিল হচ্ছে আমাদের ইপি বাড়ানো, সেকেন্ড যে পাওয়ার আপটা এইটা হইতেছে আমাদেরকে আনলিমিটেড চিপ দিয়ে দিবে। আমাদের গান আপডেট করার জন্য যে চিপগুলো দরকার পড়ে না লেভেল 1 2 3 4 করার জন্য, ওগুলোর জন্য যে চিপগুলো দরকার পড়ে ওগুলো আমাদেরকে এই রাউন্ডটা যদি আমরা কোনো রকম জিততে পারি তাহলে আনলিমিটেড দিয়ে দিবে। এই দেখো গাইস, আবারও আমরা এই জায়গাতে এসে পড়েছি, আর এইটা হচ্ছে এনিমির জায়গাটা। এনিমি এখান থেকে অলরেডি গানটা নিয়ে চলে গিয়েছে। তো এখানে আমি হালকা পাতলা দেখে আর কোনো ভালো ভালো গান রয়েছে কিনা, AWMY রয়েছে, এই জিনিসটা তো নিতে পারি চাইলে না। ওরে ভাই কি জোস জোস এক একটা গান দেখছো নি, লেভেল 3 এর গান, AWMY ড্রোগন ভাই নেক্সট লেভেলে গান দিচ্ছে এখানে। কিন্তু আসল কথা হইতেছে এনিমিটা কই যে এই তো পেয়েও গিয়েছে, খারাপ রে। এই চান্দকে এখন যদি আমরা মারতে পারি তাহলে আনলিমিটেড চিপ পেয়ে যাবো। এটার একটু মারলাম, তারপরে যে বোম। যেহেতু আমরা অ্যাডভান্স সার্ভারে রয়েছি, এখনো পর্যন্ত তোমাদেরকে বলিনি যে আমরা অ্যাডভান্স সার্ভারে। হ্যাঁ গাইস, এই সব কিছু তোমাদেরকে দেখাইতেছি হচ্ছে আমরা আসলে অ্যাডভান্স সার্ভারে থেকে এখনো পর্যন্ত এই জিনিসগুলো গেমে আসেনি, কিন্তু খুব শীঘ্রই আসতে আছে আমাদের 8 ইয়ার অ্যানিভার্সারি উপলক্ষে ফ্রি ফায়ারের। আর এইরকম দেখো টোটাল মিলিয়ে আমাদের একটা একটা আইটেমের জন্য তো 2টা করে প্ল্যাটফর্ম থাকে, তার মানে 4টা আইটেমের জন্য টোটাল 8টা প্ল্যাটফর্ম। তার মানে আমরা 2টা আইটেমের জন্য 4টা প্ল্যাটফর্মে অলরেডি খেলা শেষ করলাম, আর এখনো যে আরো 4টা প্ল্যাটফর্ম এই ম্যাপের ভিতর বাকি রয়েছে। যেমন এখানে এই সিরে ভাই মিস করে ফেলছি, আমার আগে আরেকজন এসে ট্রেনে উঠেও গিয়েছে। আরে আর এইভাবে করে আমি যদি আগে না আসতে পারি তাহলে আমাকে ছাড়াই ট্রেন ছুটে যাবে ভাই, ট্রেন চলে যাবে। এন্ড চলেও গিয়েছে। দেখো আমি বললাম না গাইস যে আমাদের টোটাল মিলিয়ে দুইবার উঠেছিলাম, আর এইটা নিয়ে আমাদের 3 নাম্বার ট্রেনটা ছিল। 3 নাম্বার ট্রেন মানে হচ্ছে 6টা প্ল্যাটফর্ম, মানে 6 জন এনিমির সাথে ভার্সেস আর কি। আর ওই 6টা প্ল্যাটফর্ম শেষ করে আরেকটা আইটেম রয়েছে, সেটা হইতেছে এই যে এইটা লাস্ট মনে টোটাল মিলে 4টা ট্রেন থাকে, ওর জন্য আর একটা আইটেম রয়েছে। এবং ওই পর্যন্ত আমরা যেতে যদি পারি তাহলে যে আরেকটা স্টেশন আর রয়েছে আর কি।
ওই পর্যন্ত যদি আমরা যেতে পারি তাহলে যে আমরা স্টেশনটায় উঠতে পারবো। বাট আর অল্প কিছু সেকেন্ড রয়েছে, মাত্র 30 সেকেন্ডের মতো রয়েছে। ওই 30 সেকেন্ড পরে কিন্তু ওই স্টেশনটায় আমাদের ট্রেনটা এসে পড়বে, আর তারপরে মেবি 10 সেকেন্ডের মধ্যে ট্রেনটা ছেড়ে দিবে। এর মধ্যে আমাদের যাওয়া লাগবে তাড়াতাড়ি করে। তো সামনের দিকে আমাদের কিন্তু একটা হুন্ডা রয়েছে, এইটা দেখে নিতে পারি কিনা। আমাদের প্রথমে দিল আনলিমিটেড ইপি, এর জন্য আমাদের ইপি কিন্তু কমতেছেই না। আমাদের ইপি যতই মাইর খাই না কেন আমাদের হেলথ কমলে ইপি কমবে না, ইপি 200 200তেই থেকে যাবে। আবে আমাদের হুন্ডা, আরে আর আমি উল্টাপাল্টা সেটিং করে রেখেছি, আর এর জন্য আমাদের হুন্ডার বাটনগুলো আসতেছে না। ওই যে 100 করে করে চালানো লাগবে। আচ্ছা গাইস 100 চালাবো, তাড়াতাড়ি করে আমাদের যাওয়া লাগবে আর কি। এখনো পর্যন্ত আর মাত্র 10 সেকেন্ডের মতো মনে হয় রয়েছে ভাই, তাড়াতাড়ি করে চলো ভাই। ট্রেন এসে পড়লে পরে যে আমাকে ছাড়াই নিয়ে চলে যাবে। ট্রেন মনে হয় এসেও পড়েছে নাকি? ভাই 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 তাড়াতাড়ি করে যাও, তাড়াতাড়ি করে যাও, আর একটু সময়, আর একটু সময় ভাই, প্লিজ ট্রেন চলে যাও না। এ ভাই ট্রেন এসে পড়েছে আমাদের ট্রেন স্টেশনে, আর ট্রেন আমাকে ছাড়া চলেও যাইতেছে ভাই, যেও না ট্রেন। আরে আর ট্রেন চলেও গেছে ভাই, লাস্ট ট্রেনটাও আমরা মিস করে ফেলেছি। এরকম করে টোটাল মিলে 4টা ট্রেন, এর জন্য 8টা প্ল্যাটফর্ম থাকে, এবং ওই 8টা প্ল্যাটফর্ম থেকে 8 জন মানুষের মধ্যে 4 রকমের ভার্সেস হয় আর কি। এবং ওই 4টা ভার্সেসের মধ্যে যে জিতে সে হচ্ছে 4টা পাওয়ার আপ পাবে। যেমন আমাদের হচ্ছে 2টা পাওয়ার আপ আমরা পেলাম, এক হচ্ছে আনলিমিটেড আপডেট চিপের, আর একটা হচ্ছে আনলিমিটেড ইপি এর। দেখো আমাদের হেলথ কিন্তু কম, এই বটগুলো আমাকে মেরে আমার হেলথ কমিয়ে দিয়েছে, কিন্তু আমার ইপি কিন্তু কমতেছে না কোনো রকমের। আমরা ইপি যে নিব ওরকম কিছু না, কিচ্ছু নেই নি, আমরা মাশরুম টাশরুম কিচ্ছু নেই নি, কিন্তু তারপরও আমাদের 200 ইপি রয়েছে। আর শুধুমাত্র এইটাই না, এইটাই তোমাদেরকে যে দেখালাম শুধুমাত্র এইটাই কিন্তু না, আমাদের এই যে নিচে দেখো কত কিছু পড়ে রয়েছে, এই যে এই জিনিসগুলো। তো আমাদের এই 8 ইয়ার অ্যানিভার্সারি উপলক্ষে অনেক অনেক ইভেন্ট আসতে আছে, অনেক ছোটোখাটো ডিটেলস আসতে আছে, অনেক কিছু আসতে আছে। ওই জিনিসগুলোর জন্য তোমাদের জাস্ট একটু অপেক্ষা করা লাগবে। আর এই জিনিসগুলো আসলে পরে কেন আছে এইটার ব্যাপারেও আমি এখনো পর্যন্ত ঠিকমতো জানি না ভাই, ওগুলো আবার জেনে তারপর যে তোমাদেরকে জানানোর চেষ্টা করবো নি। তো এরকম ছোটোখাটো ডিটেলস বাগেরা অনেক কিছু আসা আছে, ওগুলোর জন্য অপেক্ষা করো। অ্যান্ড আজকের ভিডিওর কমেন্ট সেকশনে সবাই মিলে হ্যাপি অ্যানিভার্সারি ফ্রি ফায়ার লিখে একেবারে কমেন্ট সেকশনে স্প্যাম করে ফাটিয়ে ফেলো। 8 ইয়ার অ্যানিভার্সারি লিখে কমেন্ট সেকশনে বা হ্যাপি বার্থডে লিখে দিও, হ্যাপি বার্থডে ফ্রি ফায়ার, আর কিছু না, এত ভেজাল কেন করতেছি আমি। হ্যাপি বার্থডে ফ্রি ফায়ার লিখে দিও এবং অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে দিও। তো ইয়াপ গাইস, আজ এ পর্যন্ত, till next video or stream, আল্লাহ হাফেজ গাইস, পিস।